সম্মানিত সদস্যবৃন্দ, ইউনিয়ন পরিষদের সচিব, গ্রাম পুলিশ সহ উপস্থিত সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের প্রতি আদাব। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা সকলেই কম বেশি অবগত আছেন যে প্রতি বছর দেশের কোথায় কি হচ্ছে এটা আমাদের দেখার বিষয় না। রাষ্ট্রীয় যেটা সিদ্ধান্ত, রাষ্ট্রীয় যেটা নির্দেশনা, আমরা সেই নির্দেশনা পালন করার চেষ্টা করি। আজকে আমি শুরুতে আপনাদেরকে একটা বিষয় দাওয়াত দিয়ে নিই। আজকের এই অধিবেশন শেষ করে দয়া করে আপনারা কেউ যাবেন না, আপনাদের জন্য চারটা মানে ডাল ভাত বললে ভুল হবে, প্যাকেট ভাতের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দয়া করে সেটা খাবারটা নিয়ে যাবেন। আর লোকজন বেশি উপস্থিত হওয়ার কথা আছে, আরও বেশি লোক উপস্থিত হবে, অনেক লোক উপস্থিত হবে, কিন্তু সময় স্বল্পতার একটু সময়ের একটু হেরফের হয়েছে। সেটা হচ্ছে রাজশাহী বিভাগীয় কমিশনার মহোদয় আজকে জয়পুরহাট এসেছেন। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের এখানে 12টায় আসার কথা, আপনাদেরকেও আমি দাওয়াত দিয়েছি বেলা 12টায়। এখন বিভাগীয় কমিশনার মহোদয় আসার পর উপজেলা নির্বাহী অফিসার স্বাভাবিক কারণে উচ্চ পদস্থ অফিসার তার কাছেই থাকতে হবে। তারপরে উনি আন্তরিকতার কারণে, ভালোবাসার কারণে আমাদের এই অনুষ্ঠানে 1 ঘন্টা আগে এখানে উপস্থিত হয়েছে। ওনাকে যত দ্রুত সম্ভব আমরা এখানে অনুষ্ঠান থেকে মানে ছুটি দিব আর কি, বাধ্য, কারণ উনি বিভাগীয় কমিশনের অনুষ্ঠানে যেতে হবে। এখন আমি বাজেট পেশ করার আগে, বাজেটটা আমি একটু পরে পেশ করব, লোকজন বেশি আসলে কথা, আমি আমার ইউনিয়ন পরিষদে কিছু কথা আছে, সেই কথাগুলো যদি আপনাদেরকে আমি বুঝাইতে পারতাম বা শোনাইতে পারতাম, এটা আপনাদের জন্য মঙ্গল, আমার জন্য মঙ্গল। সেটা হচ্ছে আপনারা যে কয়জন এখানে উপস্থিত আছেন, আপনারা দয়া করে এই বিষয়গুলো একটু স্মরণ রাখবেন। যেমন আমরা ইউনিয়ন পরিষদে সারাক্ষণ একটা দরবার আসে, এই যে বর্ষা মৌসুম শুরু হয়েছে, বর্ষা মৌসুম শুরু হয়েছে, বর্ষা মৌসুমে পানি বন্ধ করে দিছে, রাস্তাতে পানি, আগে পানি গতানুগতিক যেভাবে যাচ্ছে সেখানে ঘর তুলছে, প্রাচীর তুলছে, পানি বন্ধ হয়ে গেছে। এই সমস্যাটা কেন হয়? পৌরসভাতে কোনো ঘর করতে গেলে আগে পৌরসভা থেকে অনুমোদন নিতে হয়, নকশা অনুমোদন নিয়ে ঘর করতে হয়। একই নির্দেশনা কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদের বেলাও প্রযোজ্য। আমরা এতদিন প্রয়োগ করি নাই, কিন্তু সরকার দিনে দিনে আমাদের উপর চাপ প্রয়োগ করছে। এখন থেকে কোনো মানুষ ইটের কোনো স্থাপনা তৈরি করতে গেলে ইউনিয়ন পরিষদ থেকে নকশা অনুমোদন করতে হবে। আর যখনই নকশা অনুমোদন হবে, দুই পাশের রাস্তা, ড্রেন এগুলান বজায় রেখে কিন্তু আমরা নকশা অনুমোদন দিব। কোনো খাতিরের কিছু নাই, কোনো পক্ষের লোকের বিপক্ষের লোকের বলে কোনো বক্তব্য নাই। আপনাদের কাছে অনুরোধ, কেউ কোনো বাড়ি নির্মাণ করলে অবশ্যই নকশা অনুমোদন করবেন। আজকে বাজেট অনুমোদনের পর আমরা আগামী দিনে গোটা ইউনিয়ন ব্যাপী মাইকিং করব, কেউ যেন হুট করে যতই নিজস্ব জায়গা হোক সেখানে যেন কোনো বাড়ি নির্মাণ করতে না পারে। নকশা অনুমোদন নেবে, প্রয়োজনে রাস্তা থাকবে, তারপরে বাড়ি নির্মাণ করবে। এটা হলো একটা বিষয়।
দ্বিতীয় নম্বর বিষয়, ইউনিয়ন পরিষদ থেকে সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য অনেক সেবা আছে। যেমন আমি প্রথমে বলি, ভিডব্লিউবি, আগে যেটা ছিল ভিসিডি, অর্থাৎ শুদ্ধ বাংলায় আমরা যেটা বলি ছয় ধারা চাল। প্রতি 2 বছর প্রত্যেকটা মানুষ ছয় ধারা চাল পায়, যাদেরকে দেওয়া হয়। আমার ইউনিয়নের বরাদ্দ 432 জন, এখন আমরা পাচ্ছি 431 জন। একজন মহিলা মারা গেছে, মারা যাওয়ার কারণে 431 জন পায়। এই 431 জনের যখন আমরা বন্টন করি, আমার মেম্বারও করতে পারে, আমিও করতে পারি, আমার যারা দল করে, দলের যারা নেতা, যারা কর্মী, তারাও করে। আপনাদের অবগতির জন্য আমি বলি, এইটা পারপাসে পাঁচটি পয়সা খরচ হয় না। অনেকেই যায় বলে 5000 টাকা দাও, করে দিচ্ছি, কেউ বলে 10,000 টাকা দাও, করে দিচ্ছি। আর টাকা যদি আপনারা দেন, এর দায় দায়িত্ব কিন্তু আমাদের না। কেউ যদি টাকা চায়, দয়া করে সরাসরি আমার কাছে আসবেন। যদি আপনি পাওয়ার হকদার হন, বিনা টাকায়, বিনা খরচে এইটা পাবেন। এই বিষয়টা আপনারা একটু দয়া করে মাথায় রাখবেন। আমাদের কিছু কিছু মানুষের বদভ্যাস আছে, গরিব মানুষের টাকা না খাইলে পেটের ভাত হজম হয় না। এটা আমি 15 বছর চেয়ারম্যানের বয়সে দেখতেছি। এই গরিবের উপরই যত হরকত, আবার গরিবও ভেজাল আছে, মনে করে যে টাকা দিছি কাজ হবে। আমার রেকর্ড আছে অনেক, এই টাকা নিয়ে মাতৃত্বকালীন ভাতা দিছে, আমি যখন খবর পাইছি ওই ভাতা কিন্তু আমি দেই নাই, ওই ভাতা কিন্তু আমি দেই নাই। আমি ছোট্ট একটা গল্প বলি, নাম ধরে বলবো না। একজন মেম্বার, কে মেম্বার সেটা তো বলতে চাচ্ছি না, একজন মেম্বার তার কাছ থেকে টাকা নিছে, টাকা নিয়ে আমার কাছে এসে বললো যে ভাই এটা করে দেওয়াই লাগবে, খুব গরিব মানুষ, খুব অসহায় মানুষ। আচ্ছা ঠিক আছে, আগ্রহটা থেকে আমার মনের মধ্যে একটু কিউরিওসিটি জাগলো। কিউরিওসিটি জাগার পরে আমি ওর মোবাইল নাম্বার ধরলাম। ওখানে যে এন্ট্রি, যখন ডাটাটা এন্ট্রি হয় তখন মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার ধরে ফোন দিলাম। ফোন দিয়ে দেখি আমার এক বন্ধুর নাম্বার, সে কিন্তু ভাতাভোগী না, ওই মহিলার নাম্বার নয়। ওকে বললাম যে এই মহিলা কে? আমার ছোট ভাইয়ের ওয়াইফ। তো তোমার ছোট ভাইয়ের ওয়াইফ, তোমার নাম কেন? তোমার ছোট ভাইয়ের ওয়াইফের নাম্বার দাও। ওনাকে বললাম, ফোন দিলাম, দিয়ে বললাম যে আপনি যে পরিমাণ টাকা দিয়েছেন এটাতে ভাতা হবে না, মাত্র 2000 টাকা দিয়েছেন, আরো বেশি লাগবে। ও বলছে না, আমার সাথে চুক্তি 8000, 8000-ই দিছি, 8000-ই দিছি। আমি দয়া করে আমার ইউনিয়ন পরিষদে আসেন, টাকা যদি আমার সামনে ফেরত নিতে পারেন তাহলে ভাতা হবে, না হলে হবে না। ওই মহিলা আসছে, আমি আমার নিজের সামনে টাকা ফেরত নিয়ে দিছি, ভাতা ফাইনাল করছি। তো সুতরাং আমি আপনাদের এটা গেল বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, এগুলা তো সবচাইতে গরিব মানুষ পায়, সবচাইতে।